সহিহ মুসলিমের দুই হাজার নয়শত আট নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, অতক্ষণ পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ওই সময় না আসবে যখন যে ব্যক্তি হত্যা করতেছে সে জানে না কেন হত্যা করতেছে, আর যাকে হত্যা করা হচ্ছে সেও জানে না তাকে কেন হত্যা করা হচ্ছে। এই ঘটনার সাথে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর সাথে একটু মিলিয়ে দেখেন তো, মিলে কিনা। আজ আমরা এমন একটি সময় বসবাস করছি যে সময়ে মানুষের জীবনের মূল্য দিন দিন কমে যাচ্ছে। একটা পশুর যে মূল্য আছে সে মূল্যটাও এখন মানুষের জীবনের নাই। সম্প্রতি ঘটে যাওয়া একটি হৃদয় বিদারক ঘটনা আমাদেরকে মর্মাহত করেছে। এই ঘটনাটি যত দূর আমরা জানতে পেরেছি সেটা হলো, রাজধানীর বনানীতে একটি বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজকে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? হত্যার কারণ যেটা জানা গিয়েছে সেটা হলো, জাহিদুল ইসলাম পারভেজ সে নাকি দুইটা মেয়ে যাচ্ছিল তার সামনে দিয়ে, এই মেয়েদেরকে দেখে সে হেসেছিল। কিন্তু জাহিদুল ইসলামের মৃত্যুর আগের শেষ কথা হলো যে আমি তাদেরকে দেখে হাসছিলাম না, আমরা বন্ধুদের সাথে হাসাহাসি করতেছিলাম। এই ঘটনা থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো, দুইটা মেয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে, জাহিদুল ইসলাম তার বন্ধুদের সাথে হাসাহাসি করছিল। দুইটা মেয়ে মনে করলো যে আমাদেরকে দেখে হয়তো ইনসাল্ট করতেছে, আমাদেরকে দেখে হয়তো হাসাহাসি করতেছে। এরপরে তাদের সহ্য হলো না, তারা তাদের বয়ফ্রেন্ডকে ডাক দিল। বয়ফ্রেন্ডদেরকে বলা হলো, দেখো এরা আমাদেরকে দেখে হাসতেছে। বাস তারা তার উপরে ঝাঁপিয়ে পড়ল, ধারালো অস্ত্র দিয়ে তাকে কয়েকবার আঘাত করলো। বাস জাহিদুল ইসলাম পারভেজ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার ভাইয়েরা, এখানে একটু লক্ষ্য করুন, এখানে যে হত্যা করলো সে কিন্তু আসলে বাস্তবে জানে না সে কেন হত্যা করছে। একটা মেয়ে বলল, বাস সাথে সাথে ধারালো অস্ত্র বের করে তাকে হত্যা করে ফেললো। আর যাকে হত্যা করা হলো সে কিন্তু নিজেও জানে না তাকে কেন হত্যা করা হলো, কারণ সে তো কোনো অপরাধ করে নাই। এই যে যে হত্যা করলো সেও জানে না কেন হত্যা করতেছে, আবার যে হত্যা হলো, যাকে হত্যা করা হলো সে নিজেও জানে না তাকে কেন হত্যা করা হচ্ছে। এইটা একটি কেয়ামতের আলামত। আর এই কথাটি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগেই বলে গেছেন যে এমন একটা জামানা আসবে। সহিহ মুসলিমের দুই হাজার নয়শত আট নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, অতক্ষণ পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ওই সময় না আসবে যখন যে ব্যক্তি হত্যা করতেছে সে জানে না কেন হত্যা করতেছে, আর যাকে হত্যা করা হচ্ছে সেও জানে না তাকে কেন হত্যা করা হচ্ছে। এই ঘটনার সাথে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর সাথে একটু মিলিয়ে দেখেন তো, মিলে কিনা।
এখানে দুইটা ছেলে যে হত্যা করলো, কেন হত্যা করলো তারা আসলে কিন্তু জানে না। যখন তাদেরকে গ্রেফতার করা হয়েছে তখন কিন্তু তারা ঠিকই ভাবতেছে কেন হত্যা করতে গেলাম, কি জন্য হত্যা করলাম, কেন মাথা গরম করলাম, হত্যা না করলেও তো পারতাম। আর যখন জাহিদুল ইসলাম পারভেজ সে মৃত্যুর কোলে ঢলে পড়তেছিল, সে বলতেছিল আমাকে কেন হত্যা করা হলো, আমার অপরাধ কি, আমি তো শুধু হাসতেছিলাম। তার মানে যে হত্যা করেছে সেও জানে না কেন হত্যা করেছে, যাকে হত্যা করা হয়েছে সেও জানে না তাকে কেন হত্যা করা হলো। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাড়ে চোদ্দ শত বছর আগের ভবিষ্যৎবাণী কিন্তু মিলে গেল। তার মানে আমরা একদম জীবনের শেষ প্রান্তে চলে এসেছি। মানুষকে হত্যা করা অত্যন্ত জঘন্যতম একটি গুনাহ। তিরমিজি এবং নাসাই শরীফের মধ্যে আরেকটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমানকে হত্যা করা আল্লাহ তাআলার কাছে পুরো পৃথিবী ধ্বংস করার সমান। এমনকি যারা কোনো মুমিন ব্যক্তিকে, কোনো মুসলমানকে বিনা দোষে বিনা অপরাধে হত্যা করবে, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার তিরানব্বই নম্বর আয়াতে বলছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তার প্রতিফল হবে জাহান্নাম, সে জাহান্নামে অবস্থান করবে এবং খালিদান ফিহা, এবং সেখানে সে চিরকাল অবস্থান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি ক্রুদ্ধ হবেন, রাগান্বিত হবেন, তাদেরকে অভিশপ্ত করবেন এবং তাদের জন্য ভয়াবহ শাস্তি প্রস্তুত করবেন। এজন্য আমার যুবকেরা চলাফেরা করতে হবে অত্যন্ত সাবধানে, সব কিছু সাবধানে করতে হবে। আবেগের বশে এমন কোনো কাজ করা যাবে না যেটা আমার দুনিয়াও বরবাদ করে দেয়, আখিরাতও বরবাদ করে দেয়। আমাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে, আমাদেরকে নৈতিকতা শিখতে হবে, আমাদেরকে কোরআন হাদিস মেনে চলতে হবে। তাহলেই কেবলমাত্র আমরা এই সমস্ত অপরাধ থেকে বেঁচে থাকতে পারবো।